আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে দুইজন আপু, ওনারা প্রফেশন হচ্ছে দুইজনই টিচার। আপুর নাম হচ্ছে শুক্লা সরকার আর আপুর নাম হচ্ছে আবিদা সুলতানা। তো আপুরা কোথা থেকে আসছেন?
রাজশাহী।
রাজশাহী থেকে। দুইজন একই জায়গায়, রাজশাহী থেকে।
হ্যাঁ, একই জায়গায়।
আপনারা যে ইনস্টিটিউটে শিক্ষকতা করেন আমরা একটু সেটার নাম জানি।
আমি আছি ইউসুফ বাংলাদেশের রাজশাহীতে শালবাগানে স্কুলটা, ইউসুফ ছোট বনগ্রাম টেকনিক্যাল স্কুল।
আচ্ছা, আর আপু কোথায় আছেন?
আমি জোনাল ডিগ্রি কলেজে আছি।
জেনারেল ডিগ্রি কলেজে আপনারা শিক্ষকতা করেন।
জি। জি।
আচ্ছা, আপুরা যে ল্যাপটপটা আমাদের থেকে পারচেজ করছে এটা হচ্ছে Lenovo ThinkPad এর E14। এই ল্যাপটপটা আমাদের ইউটিউবে বিজ্ঞাপন করা ছিল 55,500। এটার কনফিগারেশন হিসেবে আছে Core i5 11 generation processor, 16 GB RAM এবং 256 GB SSD। আর আপুরা হচ্ছে এই ল্যাপটপটা দিয়ে ভিডিও এডিট করবে, ওনাদের মানে তাদের প্রফেশন পারপাস ভিডিও এডিট করার প্রয়োজন, তো সেই অনুযায়ী ওনারা এটাকে 512 ইনক্রিজ করে আপগ্রেড করে নিছে। তো আমাদের প্রাইস গুলো যেহেতু ফিক্সড, তো আমাদের সবগুলোই হচ্ছে আপুরা ফিক্সড প্রাইসে পারচেজ করছে। আর ভিউয়ার্স, আজকে হচ্ছে শুক্রবার, তো শুক্রবার যে আমাদের স্পেশাল গিফট আইটেম থাকে, এখানে চারটা ডিভাইস আছে, চারটা প্যাক, কিবোর্ড, তারপরে মাউস এবং হেডফোন, মাউস প্যাড, এই চারটা আছে। তো এটা আমরা গিফট আইটেম হিসেবে আমরা এই আপুদেরকে দিয়েছি। তো আপুদের আমরা কিছু প্রশ্ন করব। আপুরা সকাল কয়টায় আসছেন আমাদের শপে?
10টা 5।
10টায়। তো ইউটিউবে আমরা যেভাবে এক্সপ্লেন করি, বিশেষ করে IT valley যে ল্যাপটপের শপটা আছে একদম সুপার ফ্রেশ বলে আমরা ইউটিউবে দাবি করি, আর আপনারা ফিজিক্যালি এসে আমাদের শপে যেভাবে দেখলেন কতটুকু কি গরমিল আছে প্রোডাক্টে?
ফ্রেশই মনে হয়েছে, ভাইয়ারা অনেক আন্তরিক ছিলেন, সবকিছু বুঝিয়ে দিয়েছেন, ফ্রেশই মনে হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো ইউটিউবে তো আমরা আরো ভিডিও দেখি, আরো বিভিন্ন শপের ভিডিও দেখি, তো সেখান থেকে রেখে আমার এখানে সিলেক্ট করার কারণটা কি?
অ্যাকচুয়ালি 4-5 মাস হলো ভিডিও দেখছিলাম, কিন্তু আপনার মানে কথা বা এক্সপ্লেন করার সবকিছু দেখে আমার মনে হয়েছে যে ট্রাস্টি মনে হয়েছে।
আচ্ছা,
তো
এমন কি হয় না যে আমি কথার জন্য ভুলে ফেলছি বাট প্রোডাক্টের কোয়ালিটি?
না, অ্যাকচুয়ালি দু একটা ভিডিও দেখি নাই তা না, ওটাতে মনে হচ্ছে রং চং একটু বেশি মিশানো থাকে মনে হয়, তো এটাতে মনে হয়েছে ট্রাস্টি মনে হয়।
আচ্ছা আচ্ছা, এই ল্যাপটপটা ইউজ করবেন আপনারা video editing purpose, graphics design.
video editing এবং graphics design.
আচ্ছা, সো ভিউয়ার্স, আমাদের আজকে কিছু ক্যাম্পেইনের ব্যবস্থা আছে। আমাদের এই IT valley shop থেকে যারা ল্যাপটপ পারচেজ করবে, আপনাদেরকে অলরেডি আমরা অ্যানাউন্সমেন্ট করেছি যে 500 টাকা থেকে মোটামুটি 10,000 টাকার একটা ক্যাশব্যাক আছে আমাদের আজকের ভিডিওর মাধ্যমে বা আজকে ল্যাপটপ কিনলে। তো আপুরা জানি না সেটা কতটুকু কে কিভাবে পারবে, আমরা একটু আপুদেরকে চেষ্টা করি সেভাবে নিয়ে। আপুরা আসেন। নর্মালি এখানে 5টা স্টিক থাকে, এই 5টা স্টিক এখানে থ্রো করতে হবে। এখানে সর্বনিম্ন 500 টাকা থেকে শুরু করে মানে 10,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার আছে। তো আমি জানি না আপু কতটা পারবে স্মুথলি, যদি আপু না পারে আপুরে বিশেষ করে আমরা হেল্প করব। তবে যে কোনো কাস্টমার শুধু দুইটা পাবে, কোনো যদি লেডিস পার্সন আসে তারা এই 5টা স্টিক পাবে। 5টা স্টিক দিয়ে যে কোনো একটা স্টিক যদি তারা 10,000 টাকায় 5,000 টাকায় যে যেখানে ই করবে সেখানে সে এখান থেকে সেই ক্যাশব্যাক অফারটা পাবে। আর লেডিস পার্সনের জন্য আমরা এক্সট্রা একটু ফ্যাসিলিটিস দিব, তাদেরকে 5টা স্টিক দিব, আর জেন্টস পারসন যারা হবে তাদের জন্য আমরা দুইটা স্টিক দিব। তো আপু আইসা এখান থেকে থ্রো করেন, তো এখান থেকে যতটুকু সম্ভব আপনি হেল্প করেন, নয়তো আপনারটা আমি করে দেবো। নেন পাঁচটা নেন টোটাল। তো আমরা একটু দেখি যে আপু কোনটায় আসলে সে ইয়া করতে পারবে। রেডি? তারপরে আমার মনে হয় আপু পারবে। আচ্ছা, এটা হলো না। আচ্ছা, আমার মনে হয় আর মিস্টেক। হ্যাঁ, ওই আপু কিন্তু 500 টাকা পেয়ে গেছে ক্যাশব্যাক। তো আমাকে একজন 500 টাকার একটা নোট দেন। তো আপু এটা হচ্ছে গিফট আইটেমটা, ঠিক 500 টাকা ক্যাশব্যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আপু এটা আমার পক্ষ থেকে বা এখানে উইন হয়েছে তার জন্য সে 500 টাকা ক্যাশব্যাক পাইছে। তো ভিউয়ার্স, আপনারাও চাইলে আমাদের শপে আসতে পারেন, এ ধরনের অপরচুনিটি নিতে পারেন। আর আসলে এই ধরনের অপরচুনিটি কিছু না, আপনাদেরকে সবাইকে মনে রাখতে হবে যে যেই প্রোডাক্ট আপনারা পারচেজ করছেন কোম্পানি কতটা অথেন্টিক এবং কোম্পানির প্রোডাক্টগুলো কতটা ক্লিয়ার বা কতটা ফ্রেশ কন্ডিশন। কারণ আপনারা টাকা দিয়ে, কষ্টের টাকা দিয়ে কিন্তু আপনারা একটা 30, 35, 40 হাজার টাকা ল্যাপটপ কিনতেছেন। এই 500 টাকার জন্য যদি ডিসকোয়ালিটি ল্যাপটপ হয় সেটা আসলে দুঃখজনক। এটা হচ্ছে জাস্ট আপনাদেরকে হ্যাপি করার জন্য আপনারা আমাদের ভিডিও দেখেন, রেগুলার ভিউ দেন, সাবস্ক্রাইব দেন অথবা কমেন্ট দেন, এটার পারপাসই হচ্ছে আপনাদের এই কিছু বিনোদন। তো চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে, কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এখানে স্যাররা আসছে হচ্ছে উত্তরা থেকে, স্যারের হচ্ছে তার ছেলে নিয়ে আসছে, ভাই আসছেন কোথেকে? সাতক্ষীরা থেকে। আর ভাই আসছেন কোথেকে? চট্টগ্রাম থেকে। তো সবাই ইনশাআল্লাহ আজকে এই যে এটা যে সুযোগ সুবিধা ইনশাআল্লাহ পাবেন, চাইলে আপনারা আসতে পারেন।